আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৮ আগস্ট ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। বাংলা ভারতের কততম বৃহত্তম মাতৃভাষা? খ দ্বিতীয়। বাংলা ভারতের কততম বৃহত্তম মাতৃভাষা? খ দ্বিতীয়। সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোন ব্রিটিশ এমপি? ঘ রওশনারা আলী। সম্প্রতি সমালোচনার মুখে যুক্তরাজ্যের গৃহহীন বিষয়ক মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত কোন ব্রিটিশ এমপি? ঘ রওশনারা আলী। দেশে আন্তর্জাতিক এলডব্লিউজি সনদপ্রাপ্ত কয়টি চামড়া কারখানা রয়েছে? ক ৮টি। দেশে আন্তর্জাতিক এলডব্লিউজি সনদপ্রাপ্ত কয়টি চামড়া কারখানা রয়েছে? গ ৮টি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কোন ব্যাটারের? গ মুশফিকুর রহিম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান কোন ব্যাটারের? গ মুশফিকুর রহিম। কোন দেশটি নিশীথ সূর্যের দেশ, land of the midnight sun হিসেবে পরিচিত? ক নরওয়ে। কোন দেশটি নিশীথ সূর্যের দেশ, land of the midnight sun হিসেবে পরিচিত? ক নরওয়ে। ওয়াটারগেট কেলেঙ্কারিতে জড়িয়ে অভিশংসিত হন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট? ঘ রিচার্ড নিক্সন। ওয়াটারগেট কেলেঙ্কারিতে জড়িয়ে অভিশংসিত হন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট? ঘ রিচার্ড নিক্সন। জিআই এর পূর্ণরূপ কি? ঘ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। জিআই এর পূর্ণরূপ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। ২২শে শ্রাবণ বাংলা সাহিত্যের কোন সাহিত্যিক মৃত্যুবরণ করেন? খ রবীন্দ্রনাথ ঠাকুর। ২২শে শ্রাবণ বাংলা সাহিত্যের কোন সাহিত্যিক মৃত্যুবরণ করেন? খ রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমবারের মতো পররাষ্ট্র মন্ত্রণালয়ের আঞ্চলিক দপ্তর চালু করা হবে কোথায়? চট্টগ্রাম। সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? Tiger shark. সম্প্রতি অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের যৌথ সামরিক মহড়ার নাম কি? Tiger shark. অন্তর্বর্তী সরকার গঠিত হয় কবে? ৮ আগস্ট ২০২৪। আজ এক বছর পূর্তি। অন্তর্বর্তী সরকার গঠিত হয় কবে? ৮ আগস্ট ২০২৪, আজ এক বছর পূর্তি। ২০২৪-২৫ অর্থ বছরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে ১৩১.৮ বিলিয়ন মার্কিন ডলার। ২০২৪-২৫ অর্থ বছরে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য হয়েছে ১৩১.৮ বিলিয়ন মার্কিন ডলার। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ শিশু কতজন? ১৩৩ জন।
প্রায়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ শিশু কতজন? 133 জন প্রায়। বাংলাদেশের বর্তমানে কারাগারের সংখ্যা কতটি? 70টি। বাংলাদেশের বর্তমানে কারাগারের সংখ্যা 70টি। চলতি 2025-26 অর্থবছরে নির্বাচন কমিশনের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2956 কোটি টাকা। চলতি 2025-26 অর্থবছরে নির্বাচন কমিশনের জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে? 2956 কোটি টাকা। সম্প্রতি কোন দেশ চীন পাকিস্তানের সঙ্গে সিল্ক রুটে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করে? ইরান। সম্প্রতি কোন দেশ চীন পাকিস্তানের সঙ্গে সিল্ক রুটে যুক্ত হতে আগ্রহ প্রকাশ করে? ইরান। অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? ৮ আগস্ট ২০২৪। অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? ৮ আগস্ট ২০২৪। ৭১ + ২৪ বাংলাদেশ 2.0 স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নির্মাতাকে? খিজির হায়াত খান। ৭১ + ২৪ বাংলাদেশ 2.0 স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নির্মাতাকে? খিজির হায়াত খান। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশে? বাংলাদেশে। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশে? বাংলাদেশে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করে? ২৫%। মোট শুল্ক ৫০%। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করে? ২৫%। মোট শুল্ক ৫০%। সম্প্রতি রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? Moscow, Russia. সম্প্রতি রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? Moscow, Russia. সম্প্রতি কোথায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলন অনুষ্ঠিত হয়? টিয়ানজিন, চীন। সম্প্রতি কোথায় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলন অনুষ্ঠিত হয়? টিয়ানজিন, চীন। সম্প্রতি ৬ আগস্ট ২০২৫ অনূর্ধ্ব নারী 20 এশিয়া কাপের বাছাই পর্বের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলকে হারিয়েছে? লাওসকে। গ্রিপ উইকনেস বলতে কি বোঝায়? হাতের তালু ও আঙ্গুল দিয়ে কোনো বস্তু ধরে রাখার শক্তি কমে যাওয়া। গ্রিপ উইকনেস বলতে কি বোঝায়? হাতের তালু ও আঙ্গুল দিয়ে কোনো বস্তু ধরে রাখার শক্তি কমে যাওয়া। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদের তফসিল ঘোষণা করবে ডিসেম্বরের প্রথমার্ধে। নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদের তফসিল ঘোষণা করবে ডিসেম্বরের প্রথমার্ধে। জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের জন্য প্রথমবারের মতো ব্যবস্থা করা হবে পোস্টাল ব্যালটের। জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের জন্য প্রথমবারের মতো ব্যবস্থা করা হবে পোস্টাল ব্যালটের।
বিশ্ব পর্যটন দিবস পালিত হয় 27 সেপ্টেম্বর। বিশ্ব পর্যটন দিবস পালিত হয় 27 সেপ্টেম্বর। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার পর ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে রয়েছে অস্ট্রেলিয়া। ফ্রান্স, যুক্তরাজ্য ও কানাডার পর ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পথে রয়েছে অস্ট্রেলিয়া। 21 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় ফসলি জমি অবশিষ্ট আছে মাত্র 1.5%। 21 মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে গাজায় ফসলি জমি অবশিষ্ট আছে মাত্র 1.5%। মিয়ানমারের জান্তা সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মিন্ট শোয়ে মারা গেছেন 7 আগস্ট। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? 8 আগস্ট 2024। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8 আগস্ট 2024। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহেরিন চৌধুরীর নামে যে পুরস্কারটি প্রবর্তন করা হচ্ছে? ক, মাহেরিন চৌধুরী এডুকেশন অ্যাওয়ার্ড। 7 আগস্ট 2025 পর্যন্ত বৈদেশিক মুদ্রা রিজার্ভ দাঁড়িয়েছে কত? 30.5 বিলিয়ন ডলার। বাংলাদেশের রাজস্ব আদায়কারী সর্বোচ্চ প্রতিষ্ঠান এনবিআর। বাংলাদেশ ফিফার সদস্য পদ লাভ করে কত সালে? 1974 সালে। বাংলাদেশ ফিফার সদস্য পদ লাভ করে 1974 সালে। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে কবে? গ, 8 আগস্ট 2025। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে কবে? 8 আগস্ট 2025। সম্প্রতি যুক্তরাজ্য সরকারের মন্ত্রিত্ব ছাড়ে কোন বাংলাদেশি? খ, রোশনারা আলী। সম্প্রতি যুক্তরাজ্য সরকারের মন্ত্রিত্ব ছাড়ে কোন বাংলাদেশি? খ, রোশনারা আলী। বিশ্বের শীর্ষ খেজুর উৎপাদনকারী দেশ কোনটি? খ, মিশর। খেজুর উৎপাদনের দ্বিতীয় দেশ হল সৌদি আরব। বিশ্বের শীর্ষ খেজুর উৎপাদনকারী দেশ হল মিশর। খেজুর উৎপাদনের দ্বিতীয় দেশ সৌদি আরব। সম্প্রতি কোন দেশটি ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন? খ, কম্বোডিয়া। সম্প্রতি কোন দেশটি ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে? কম্বোডিয়া। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘাত কতদিন স্থায়ী ছিল? খ, 5 দিন। সম্প্রতি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত সংঘাত কতদিন স্থায়ী ছিল? 5 দিন। নিকোলাস মাদুরো কোন দেশের প্রেসিডেন্ট? খ, ভেনেজুয়েলা। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প নিকোলাস মাদুরোকে ধরিয়ে দেওয়ার জন্য $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করেছেন। রেড ক্রস প্রতিষ্ঠা 1919 সাল, সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, সদস্য 192টি।
প্রতিষ্ঠাতা হেনরি ডুনান্ট, সুইজারল্যান্ডের হেনরি ডফুর ও গুস্তেভ মাইনর। 24 জুন 1859 সালে ইতালির সলফেরিনো নামক স্থানে ফ্রান্স ও অস্ট্রিয়ার মধ্যে ভয়াবহ যুদ্ধ সংঘটিত হলে 9 ফেব্রুয়ারি 1863 সালে International Committee of Red Cross ICRC প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1999 সালে আইসিআরসিকে International Federation of Red Cross and Red Crescent Societies আইএফআরসিতে রূপান্তর করা হয়। এর বর্তমান প্রেসিডেন্ট মিরজানা স্পলজারিক 11 অক্টোবর 2022 থেকে বর্তমান। প্রতিষ্ঠানটি তিনবার নোবেল পুরস্কার পায়, 1917 সালে, 1944 সালে এবং 1963 সালে। প্রতিষ্ঠানটি তিনবার নোবেল পুরস্কার পায়, 1917, 1944 এবং 1963 সালে। বাংলাদেশ সদস্য হয় 20 সেপ্টেম্বর 1973 সালে। এর প্রতীক সাদা পটভূমির উপর লাল ক্রস এবং মুসলিম বিশ্বে এর প্রতীক অর্ধাকৃতি চাঁদ। এর উদ্দেশ্য যুদ্ধবন্দী, যুদ্ধাহত ও আর্ত মানবতার সেবা করা। হেনরি ডুনান্ট শান্তিতে নোবেল পুরস্কার পান 1901 সালে। 8ই আগস্ট আজকের এই দিনে 2024 সালের 8ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। এছাড়াও এদিনে 1864 সালের 8ই আগস্ট জেনেভায় রেড ক্রস গঠিত হয়। 1967 সালের 8ই আগস্ট দক্ষিণ এশীয় জাতিসমূহের সংস্থা আসিয়ান প্রতিষ্ঠিত হয়। আজকের কুইজ বলতে হবে পার শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ক গলফ, খ বিলিয়ার্ড, গ ব্রিজ, ঘ হকি।